হ্যালো ফ্রেন্ডস, আজকে ভীম একাদশী। আর ভীম একাদশীতে সুন্দর একটা দৃশ্য তোমাদের দেখাচ্ছি, কৃষ্ণের স্নানের দৃশ্য।
তোর মতো কাজ করছে না হুম। তোর কাজ করছেই না।
এটা ছোট্ট কৃষ্ণটা দেখতে কি সুন্দর লাগছে, দুধ গঙ্গা জল দিয়ে স্নান হচ্ছে গোলাপের পাপড়ি দিয়ে।
শুরু করে দিয়েছিলি? তুলসী পাতা ফুল আগে চন্দন ছিটিয়ে তুলসী পাতা দিলে চরণে তুলসী পাতা দিয়ে স্নান করা যায়।
এটা আমাদের পাশের বাড়ি, ওনাদের মনসা মন্দির রয়েছে প্রতিষ্ঠিত, রোজই পুজো হয়। আর তো রয়েছে গোপাল কৃষ্ণ সবই রয়েছে।
একটু হাত দিয়ে ফেলে দাও গোলাপের পাপড়িটা।
এবার দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর কৃষ্ণটা দেখতে দেখেছো, এরকম কৃষ্ণ কিন্তু সচরাচর দেখা যায় না, যার জন্যই আমি আজকে ভাবলাম একটু শেয়ার করে দিই তোমাদের সঙ্গে কৃষ্ণের মানে স্নান করার দৃশ্যটা। এবার গোলাপ জল দিয়ে কাপড়টা গোলাপ জল দিয়ে ভালো করে মুছছে। হ্যাঁ দেখো কি সুন্দর পরিপাটি করে মুছছে, দেখতেও বেশ ভালো লাগছে। কারা কারা এরকম করে স্নান করাও আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে।
হুম।
এবার মোছা হয়ে গেছে কৃষ্ণর, এবার স্নান হচ্ছে ছোট্ট গোপালের। গোপালটাও দেখতে বেশ সুন্দরই না? আমার তো বেশ ভালোই লাগছে গোপালটাকে দেখতে। আর স্নানও করছে কি সুন্দর করে। এই যা, চোখের উপরে একটা পাপড়ি পড়ে গেল, চোখটা ঢেকে গেল, তাতে অসুবিধা নেই। আবার পরিষ্কার করার সময় যখন গা মোছাবে তখন না পাপড়িটা পড়ে যাবে ফুলের। এ দেখো মন্দিরটা দেখো, এই হচ্ছে মন্দির।
লাইটগুলো বেরিয়ে গেছে,
এবার সিংহাসনে বসে পড়েছে যে যার জায়গায়। সেই কৃষ্ণটা দেখো দেখতে কি সুন্দর লাগছিল, বললাম না এখন যেন আরও বেশি সুন্দর লাগছে দেখতে।
খিদে পেয়ে যাবে।
আর গোপালও একদম নতুন বস্ত্র পরে বসে পড়েছে। গোপালের পাগড়িটাও বেশ সুন্দর, দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর এটাও কৃষ্ণই, সব পেতলের কিন্তু, দেখতে বেশ ভালো লাগছে। আজ ভীম একাদশীর দিন তোমাদের একটা সুন্দর স্নানের দৃশ্য চোখে দেখিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। হ্যাঁ, মন্দিরটা দেখতে খুব সুন্দর লাগছে। আর এটা হচ্ছে ভীম একাদশীর পরের দিনের আজ অন্নভোগ দিয়েছে, তা অন্নভোগ দিয়েছে বলে আনলাম, তাহলে আমি একটু অন্নভোগটা দর্শন করে আসি আর তোমাদেরও দর্শন করে দিই।
দেখেছি গুছানো কত রকমের বলে শেষ করতে পারবি না।
এটা মনসার ঘট, মা মনসার ঘট। এই দেখো প্রতিষ্ঠিত মা মনসা খুবই জাগ্রত ইনি। দেখতে মনসার মুখটা বেশ সুন্দর, দেখো কি সুন্দর। যার যার মনোবাসনা আছে মা মনসার কাছে বলো। আর এই হচ্ছে নিত্যদিনের সেবা দেয় ঠাকুর, এগুলো লক্ষ্মী আছে, লোকনাথ আছে, কি সুন্দর লাগছে না দেখতে।
একটু কথা বলতে হবে না।
এনাদেরও আজকে অন্ন।